তো গাইস, আপনি যদি WhatsApp অ্যাপটিকে আপনার ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে লক লাগিয়ে রাখতে চান তাহলে কিন্তু আপনি সঠিক ভিডিওটি ক্লিক করেছেন, কারণ আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে WhatsApp অ্যাপটিকে লক লাগিয়ে রাখতে পারবেন। তো দেখতে পাবেন আমি কিন্তু অলরেডি আমার ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে কিন্তু লক লাগিয়ে রেখেছি। তো এইরকমভাবে কিন্তু আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে লক লাগিয়ে রাখতে পারবেন। তো আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে যে সেটিংটা বলবো, সেটিংটা করার জন্য কোনো থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন পড়বে না, কোনো থার্ড পার্টি ওয়েবসাইটে যাওয়ার প্রয়োজন পড়বে না। এই সেটিংটা করার জন্য কিন্তু WhatsApp এর নিজস্ব একটা সেটিং দেওয়া আছে, সেটিংটা অন করে কিন্তু আপনি WhatsApp এর মধ্যে fingerprint লাগিয়ে রাখতে পারবেন। তো চলুন বেশি আর সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক এই সেটিংটা সম্পর্কে এবং কিভাবে আপনি fingerprint লাগিয়ে রাখবেন সেটা জেনে নেওয়া যাক। তো চলুন বাইরে বেরিয়ে আসি, তারপরে আপনাদের দেখাবো যে কিভাবে আপনি WhatsApp এর মধ্যে fingerprint লাগিয়ে রাখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এই সেটিংটা করার জন্য কিন্তু আপনাদেরকে প্রথমে WhatsApp অ্যাপটি ওপেন করতে হবে। WhatsApp অ্যাপটি ওপেন করার পর ডান দিকে দেখবেন থ্রি ডট পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেটিং অপশানে চলে যাবেন। সেটিং অপশানে যাওয়ার পর এখানে পেয়ে যাবেন প্রাইভেসি বলে একটা অপশান, প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পুরো নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন fingerprint lock, জাস্ট ডিসেবল লেখা থাকবে, fingerprint লকে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে উপরে পেয়ে যাবেন একটা অপশান আনলক উইথ fingerprint. এই অপশানটা আমাদের সবারই ডিসেবল করা থাকবে, মানে অফ করা থাকবে। জাস্ট এখানে কিন্তু আপনাদেরকে অন করতে হবে। এটা অন করার জন্য কি করতে হবে, এখানে জাস্ট একটা fingerprint প্রয়োজন পড়বে, যেটা প্রথমেই বলেছিলাম আপনাদের মোবাইলে যদি fingerprint থাকে তাহলে কিন্তু এই সেটিংটা কাজ করবে। এখানে একটা fingerprint চাইবে কনফার্ম করার জন্য বা অ্যাড করার জন্য, জাস্ট এখানে fingerprint একটা দিয়ে দেবেন। fingerprint দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে তিনটি অপশন আরও পেয়ে যাবেন, immediately, after 1 minute, after 30 minute. তো এখানে তিনটি সেটিং দেওয়ার মানে কি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো দেখতে পাবেন উপরে লেখা আছে অটোমেটিক্যালি লক, অটোমেটিক কিন্তু লক হয়ে যাবে এই তিনটি সেটিং করা থাকলে। Automatically after 1 minute, after 30 minute. After 1 minute যদি করা থাকে তাহলে কী হবে, আপনি যখন WhatsApp অ্যাপ থেকে বাইরে বেরিয়ে আসবেন তার 1 মিনিট পর কিন্তু WhatsApp অ্যাপটি অটোমেটিক লক হয়ে যাবে। এটা হচ্ছে 1 মিনিটের কাজ। আফটার 30 মিনিট যদি করতে চাই একই রকমভাবে 30 মিনিট পর কিন্তু লক লেগে যাবে। আপনি যখন বাইরে বেরিয়ে আসবেন 30 মিনিট পর কিন্তু অটোমেটিক লক লাগবে। ইমিডিয়েটলি যদি করে থাকেন তাহলে কিন্তু তাড়াতাড়ি মানে সঙ্গে সঙ্গে কিন্তু হয়ে যাবে। ইমিডিয়েটলি আমি করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাবেন এখানে ইমিডিয়েটলি করে দিলাম। তারপরে যদি ব্যাক আসি এখানে, তো ব্যাক আসার সঙ্গে সঙ্গেই কিন্তু WhatsApp অ্যাপটি লক হয়ে যাবে। দেখতে পাবেন ব্যাক চলে এলাম। এবার যদি আমি WhatsApp অ্যাপটি ওপেন করি তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু fingerprint চাইছে। এটা হচ্ছে ইমিডিয়েটলির কাজ। তো দেখতে পাবেন fingerprint দেবো তবে কিন্তু এটা ওপেন হবে, তাছাড়া কিন্তু ওপেন হবে না। তো দেখতে পাবেন বাইরে বেরিয়ে এলাম, fingerprint চাইছে, দিয়ে দিলাম, তবেই ওপেন হবে, নইলে কিন্তু ওপেন হবে না। অন্য কেউ যদি WhatsApp অ্যাপটি খোলার চেষ্টা করে তাহলে কিন্তু কোনোরকমভাবেই পারবে না, যেহেতু যার fingerprint দেবেন সেই কিন্তু WhatsApp অ্যাপটিকে আনলক করতে পারবে, তাছাড়া কিন্তু WhatsApp অ্যাপটি আনলক করতে পারবে না। তো এরকমভাবে কিন্তু খুবই সহজেই আপনি WhatsApp অ্যাপটিকে ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে লক লাগিয়ে রাখতে পারবেন। তো আপনি WhatsApp অ্যাপটিকে ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে লক তো করে দিলেন, এটাকে যদি অফ করতে চান তাহলে কীভাবে করবেন, জাস্ট একই রকমভাবেই সেটিংয়ে যাবেন, জাস্ট থ্রি ডটে ক্লিক করুন প্রথমে এখানে, তারপরে সেটিংস অপশনে ক্লিক করবেন, তারপরে কী করুন প্রাইভেসি অপশনে ক্লিক করুন। প্রাইভেসি অপশনে ক্লিক করার পর পুরো নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন fingerprint lock, এই fingerprint লকে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই অপশনটা ইনেবল করা আছে, এটাকে জাস্ট ডিসেবল করে দেবেন, মানে অন থাকবে, এটাকে অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনার fingerprint lock অফ হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট এখানে যদি চলে যায় এবং WhatsApp অ্যাপটাকে আবার ওপেন করে তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু কোনো রকম fingerprint লাগলো না। তো এরকমভাবে কিন্তু আপনি খুব সহজেই WhatsApp অ্যাপটাকে fingerprint lock লাগিয়েও রাখতে পারবেন, আবার চাইলে অফও করতে পারবেন। তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু কোনো কাজে লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন। চলুন আজকের মতো এতটাই, দেখা হবে পরে একটা কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে, তখন চলি, টাটা, বাই বাই।